পৃথিবীর সৃষ্টির সূচনা হয়েছে লেখা সুবাহ সুবাহের নবুয়ী জীবন শুরু হয়েছে পড়া পৃথিবীর সূচনা হয়েছে লেখা দিয়ে আবু দাউদের বর্ণনা চার হাজার সাতশো নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আস ওবাদ ইবনে সামেত রাদ আল্লাহ তালান তার ছেলেকে বলেন ইন্নাকালান তাজিদা তমা হাকিফতল ইমান হাত্তা তালামা আন্নামা অসবাকা তার সন্তানকে বলে হে প্রিয় সন্তান তুমি ততক্ষণ পর্যন্ত ইমানের প্রকৃত স্বাদ গ্রহণ করতে পারবে না যতক্ষণ তোমার এই বিশ্বাস না হবে তোমার জীবনে যা ঘটেছে এটা না ঘটার ছিল না এটা ঘটার ছিল তাই ঘটেছে এটা বিশ্বাস করতে হবে তোমার জীবনে যা ঘটে নাই সেটা ঘটার ছিল না এটাই বিশ্বাস করতে তোমার জীবনে যা এসেছে তোমার জীবনে যা ঘটেছে এটা ঘটার ছিল এটাই বিশ্বাস করতে হবে তোমার জীবনে হাজারো চেষ্টার পরে যা ঘটে নাই সেটা ঘটার ছিল না এটাই বিশ্বাস করা এই বিশ্বাস তোমার যতদিন না আসবে তুমি যতদিন না পাবা ততদিন ইমানের প্রকৃত স্বাদ গ্রহণ করতে পারবা না ছেলেকে বলতেছে শোনো আমি আল্লাহ রসুলকে বলতে শুনলাম নিশ্চয় আল্লাহ সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন কি সৃষ্টি করেছেন কলম সৃষ্টি করার পর বললেন উক্তুব কলম লেখো কলম বললেন মা দা তুবুইয়া রব ও রব আমি কি লেখব আল্লাহ বললেন ও কুদুমাকাদিরাতুল লাইশাইইন হাত্তা পর্যন্ত যা ঘটবে তুমি সব লিপিবদ্ধ করবে কেমত পর্যন্ত যা ঘটবে তুমি সব লিখে ফেলো তাহলে সৃষ্টির সূচনা কি সৃষ্টি করলেন নবুয়তের নবতী কার্যক্রমের সূচনা কি দিয়ে পড়া তাহলে সৃষ্টির সূচনা লেখা নবুয়তের কার্যক্রম শুরু পড়া। এবার দুইটা মিলান কি হয় লেখা ছোটবেলায় শিখছি লেখা পড়া করে যে গাড়ি বাড়ি মাদ্রাসা মাদ্রাসায় লেখা পড়া হয় যেটা আল্লাহ নবীজির লেখাপড়া শিক্ষা দিয়েছেন আল্লাহ বা রব্বুল আলমিন বলেন আল্লা আল্লাহ মানুষকে শিক্ষা দিয়েছেন যা সে জানে না আল্লাহ মানুষকে ওই জিনিস শিক্ষা দিয়েছেন যা সে জানত না আমি আপনি পাঁচ বছর আগে যা জানতাম না এখন অনেক কিছু আল্লাহ জানাইছে দশ বছর আগে আমি আপনি অনেক কিছু জানতাম না আল্লাহ জানাইছি এই জায়গায় ওলামায় কারাম যারা ওনারা বক্তব্যে যখন ছিল আমরা যখন বক্তব্যে পড়ছি তখন বুঝছি কি এটাই মনে অনেক বেশি পড়াশোনা যখন হ্যাপজোখানায় গেছি তখন বুঝলাম না এটা আরও বড়োটা হ্যাপজোখানা শেষ করে আমরা যখন কি বলতাম জানেন কিতাবখানার ছাত্রদেরকে যখন দেখতাম রাতে ঘুমায় আর আমরা পড়তে উঠি সাড়ে তিনটা চারটায় ইস কিতাবখানাটাই ভালো ছিল কি আরাম মানে এরকম বলতাম কিতাবখানা যাওয়ার পর বুঝলাম না হ্যাপজোখানায় তো শুধু কোরআন মুখস্থ করছি ওখানে যাওয়ার পর কোরআন মুখস্থর মধ্যে আর সীমাবদ্ধ না সেখানে যাওয়ার পর বিশুদ্ধ উচ্চারণে কোরআন পড়তে হয় সেখানে যাওয়ার পর বিশুদ্ধ উচ্চারণে কোরআনের অনুবাদ শিখতে হয় সেখানে যাওয়ার পর কোরআনের মতলব বুঝতে হয় সেখানে যাওয়ার পর কোরআনের আদেশ নিষেধগুলা বুঝে শুনে নিজে আমল করে অন্যের মাঝে যেন প্রচার করতে পারি এই জন্য পড়ার পরে আবার ছাত্রদের মাঝে গ্রুপ স্টাডি করতে হয় তো বুঝতাম কি মনে হয় পরেরটা সহজ পরে দেখি না আসলে জানি না তো এই জন্য মনে করি ওইটাই তো আল্লাহ বলেন একের পরে এক তোমরা যা জান আমি আল্লাহ সব জানাই এনে বলতেছে আল্লা মাল ইনসান আল্লাহ মানুষকে শিক্ষা দিয়েছে জানিয়েছেন মালাম আলাম যা মানুষ জানতো না এই সুরাতে আল্লাহ বলছেন আল্লা মাবিল কলাম আল্লাহ মানুষকে কলমের মাধ্যমে শিক্ষা দিছে সুবাহ কিসের মাধ্যমে শিক্ষা দিয়েছে কলমের মাধ্যমে আল্লাহ মানুষকে শিক্ষা দিছে এজন্য মাদ্রাসায় যারা পড়াশোনা করে শিক্ষার্থী যারা ছাত্র ছাত্রী যাই হোক শিক্ষিকা যারা আসে এটা তো মহিলা মাদ্রাসা ছাত্র আমরা যারা আছি আমাদের জীবনে এই নিয়ত থাকতে হবে আল্লাহ যদি জীবনে আমার লেখার শক্তি দান করে তো আমার বিদ্যা আমি লেখার মাধ্যমে সারা দুনিয়াতে প্রচার করার চেষ্টা করব ইনসান এই নিয়ত সবার থাকতে হবে আরেকটা নিয়ত থাকতে হবে আল্লাহ যদি আমাকে বলার শক্তি দেয় আমি বলে বলে আমার এলাকাবাসী সহ সারা দুনিয়াতে আমার কথাগুলো আমি বলে আমি দুনিয়াবাসীরা জানাবো সোহেবোখারির একশো পাঁচ নম্বর হাদিসে আস সাহাবায় কারামকে নবী লম্বা বয়ান করার পর বললেন আমি তোমাদের কাছে যা পৌঁছে দিলাম তোমরা উপস্থিত যারা আছ অনুপস্থিত যারা আছে পৃথিবীর প্রান্তে প্রান্তে ওই অনুপস্থিতদের কাছে তোমরা আমার কাছ থেকে যা জানলা এই উপস্থিতির সাহাবি তোমরা যারা অনুপস্থিত যে মানুষগুলা তাদের কাছে আমি নবীর শিক্ষাটা তোমরা পৌঁছাই এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থীর এই নিয়ত থাকা আমি যা শিখব এটা অন্যের কাছে আমি পৌঁছে দিব শিক্ষার্থী যারা আমরা এখানে কোরআন সুন্না শিখতেছি আমাদের আরেকটা নিয়ত নিয়োগ থাকতে হবে এই নিয়োগটা হল আমি আল্লাহ আল্লাহবাক রব্বুল আলমিনকে খুশি করার জন্য পড়াশোনা করি কাকে খুশি করার জন্য নাসাইর বর্ণনা তিন হাজার একশো চল্লিশ নম্বর হাদিস এক ব্যক্তির ব্যাপারে নবীকে জিজ্ঞাসা করা হলো ইয়া রসুল্লাহ এক ব্যক্তির ব্যাপারে আপনার কাছে জানতে চাই এক ব্যক্তি জিহাদের ময়দানে জিহাদ করেছে তার নিয়ত হলো এই জিহাদের মাধ্যমে আল্লাহর কাছ থেকে সব কামাই করা এটা তো ভালো পাশাপাশি তার নিয়ত মানুষ তাকে বড় মুজাহিদ বলবে এই নিয়তে সে জিহাদের ময়দানে গেছে তার পুরস্কার কি জানতে চাই নবী জবাব দিলেন আল্লাহ সে কিছুই পাবে না আল্লাহ নবীর কাছে আবার প্রশ্ন করা হয় ব্যক্তির জানতে চাই যে ব্যক্তি জিহাদ করছে জিহাদের মাধ্যমে তার নিয়ত হলো ওই ব্যক্তি আল্লাহর কাছ থেকে সব পাবে পাশাপাশি দুনিয়ায় তার নাম কাম হবে মানুষ তাকে বড় মুজাহিদ বলবে বীর পালওয়ান শক্তিশালী বলবে তার ব্যাপারে জানতে চাই তিনবার নবিকে প্রশ্ন করার পর আল্লাহ নবী প্রত্যেকবার জবাব দিলেন লা শাই আলাহু এই ব্যক্তি কিছুই ভাবে না তার আমলনামায় কিছুই হবে না এরপর আল্লাহ নবী বলেন ইন্নাল্লাহা লা ইকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসা অবতুবি বিহি ওয়াজহুহু আল্লাহ বান্দার আমল ততক্ষণ কবুল করেন না যতক্ষণ এটা আল্লাহর জন্য না হবে এবং আল্লাহর সন্তুষ্টির জন্য না হবে ততক্ষণ আমল কবুল করে না এজন্য যারা পড়ি পড়াই যারা এই মাহফিলে আসছি আমরা যে কোনো আবাদত শিক্ষা দেওয়া শিক্ষা করা কোরআন সুন্নার সাথে সম্পৃক্ত যে কোনো আমল সেটা নামাজ হোক রোজা হোক নিয়ত যদি থাকে আল্লাহর কাছ থেকে সব কামাই আর মানুষের কাছ থেকে বাহবা কামাই করা নবী বলেন কিছুই পাবে না তার আমল নামাই কিছুই হবে না একমাত্র আল্লাহর জন্য যদি হয় ওই আল্লাহর জন্য আমলের আল্লাহ তাহলে এই নিয়ত থাকা যে আমি আল্লাহরে খুশি করব বলেন কারে খুশি করবো শুধু আল্লাহরে খুশি করব। এই নিয়ত থাকা শিক্ষার্থী যারা আছে তাদের আরেকটা নিয়ত হতে হবে আপনারা অভিভাবক যারা আছেন আপনাদের এই নিয়তটা থাকতে হবে অভিভাবকরা আগে একটু বলেন আপনারা তো কারো না কারো অভিভাবক কোথাও না কোথাও আছেন বলেন আমি আমার সন্তানকে দিন শিখাবো এই নিয়তে যেন সে দিন অনুযায়ী বিদ্যা অনুযায়ী আমল করতে পারে আমাদেরকেও যেন শিখাইতে পারে আমরাও যেন তার বিদ্যা অনুযায়ী তার বিদ্যা শিখে আমল করতে পারি এই নিয়তে সন্তানকে কোরআন শিখাবো হাদিস শিখাবো দিন শিখাবো বাস এবার সহজে শোনেন আমি দিন শিখব এই নিয়তে যে আমি আমল করব অন্যরে শিখাবো এই নিয়তে সেও আমল করবে মনে থাকবেন ইনশাল্লাহ এমনে মাজার বর্ণনা তিন হাজার ছাপ্পান্ন নম্বর হাদিসটা আগে শুনি কলারসুল্লাহি সাল্লাইসাল্লাম মুমিনিন করে চলেন বলেন তিন ক্ষেত্রে মুমিনের অন্তর প্রতারণা করতে পারে না বলেন তো কয় ক্ষেত্রে মুমিনের অন্তর প্রতারণা করতে পারে না তিন ক্ষেত্রে এক নাম্বার ইখলাসুল আম মুমিন আল্লাহর জন্য ইখলাসের সাথে আমল করবে এই আমল করার ক্ষেত্রে মুমিনের অন্তর প্রতারণা করতে পারে না আলহামদুলিল্লাহ বলেন কেন বলেন তো হ্যাঁ বলেন আবার বলেন আলহামদুলিল্লাহ এটাই তো চাইতেছি আপনার কি সমস্যা বলেন আলহামদুলিল্লাহ কয় ক্ষেত্রে মুমিনের অন্তর খেয়ানত করে না এক নাম্বার ইখলাসুল আমালিল্লাহ মুমিন সমস্ত আমল করবে আল্লাহর জন্য এই ক্ষেত্রে মুমিনের অন্তর প্রতারণা করতে পারে না মুমিন যখন নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ানোর পর মুমিন নামাজ পড়বে আল্লাহর জন্য ওই নামাজের মধ্যে দাঁড়ানোর পর মুমিনের কখন অন্তর এই প্রতারণা করতে পারে না মানুষ আমাকে বাহবা দিবে এই জন্য আমি নামাজ পড়ি না না মুমিনের অন্তর কখনো প্রতারণা করতে পারে না দুই নাম্বারত নসিহাতু লিভুলাতিল মুসলিমী না মুসলমান শাসকদেরকে নসিহত করার ক্ষেত্রে মুমিনের অন্তর খেয়ানত করতে পারে না মুসলমান শাসক যদি ভুল করে ওই শাসকের ভুল ধরিয়ে দেওয়ার ক্ষেত্রে মুমিনের অন্তর প্রতারণা করতে পারে না তিন নাম্বার ওয়ালুজুমু জামা আতিহিম মুসলমান হক জামাতের সাথে লেগে থাকার ক্ষেত্রে তার অন্তর প্রতারণা করতে পারে না সর্ববৃহৎ হক দল কোনটা বলেন আমার সাথে আলেমরা। যেই ওটাই হক দল আর ওই হক দলের সাথে লেগে থাকার ক্ষেত্রে মুমিনের অন্তর খেয়ানত করতে পারে না বলেন মুমিনের অন্তর কি করতে পারে না খেয়ানত করতে পারে না এবার শুনি তির মিজির বর্ণনা

ফিমা আফনা জীবন সম্পর্কে প্রশ্ন করা হবে জীবন সে কোন কাজে দুই নাম্বার যৌবন সম্পর্কে যৌবন সে কোথায় বিনাশ করেছে এটার অনুবাদটা সবাই বলেন বলেন যৌবন কোথায় বিনাশ করেছি এ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে দুই নম্বর প্রশ্ন হবে যৌবন তুমি কোথায় বিনাশ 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 শেষ করেছ কোথায় জিজ্ঞাসা করা হবে তিন নম্বর ওয়া আনমালিহি মিন এই তাসাবা সম্পদ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে সম্পদ কোথা থেকে কামাই করছে ওয়া ফিমা আন সম্পদ কোথায় ব্যয় করেছে এটা চার নাম্বার তিন নম্বর থেকে কামাই করছে চার নম্বর কোথায় ব্যয় করছে পাঁচ নাম্বার যা জানলাম সে অনুযায়ী আমল করলাম কিনা এই প্রশ্নটা হবে এখানে যারা আসছেন প্রতিটা মাহফিলে এই নিয়োগ করে যাবেন আমি যা জানবো জানা অনুযায়ী আমল করবো ইনশাআল্লাহ তাহলে শিক্ষার্থী যারা আছে আলহামদুলিল্লাহ বলেন আমরা বলেন আলহামদুলিল্লাহ বলেন আল্লাহ আমরা খুশি কারণ যদিও মা ফিলে আপনারা মনে মনে হইতেছেন একটু পরে হইলে ভালো হইত হাজারো মানুষের উপকার হইত আর একটা নিয়ত করা পরিশুদ্ধ নিয়ত করা সহি বুখারির এক নম্বর হাদিস সহি বুখারির এক নম্বর হাদিস হাদিসের বর্ণনাকারী অমর ইবনুল খত্তাব রদি আল্লাহ তালা

দেওয়া হয় পরিশুদ্ধ নিয়তের কারণে ইন্নামা আমালুল জওয়ারি ইন্নামাল আমাল মানে আমালুল জওয়ারি অঙ্গ আমল এই আমলের তুসাব সব দেওয়া হয় বিন্নি ইয়াদ পরিশুদ্ধ নিয়তের সাথে তাহলে আমরা যে কোনো কাজ করব নিয়ত যদি শুদ্ধ হয় এটার প্রতিদান আল্লাহর কাছ থেকে পাওয়া যাবে আল্লাহ আমাদেরকে বিশুদ্ধ নিয়তের সাথে আমাদের সন্তানদেরকে প্রতিষ্ঠানে দেওয়া আমরাও যে কোনো আমল করার আগে নিয়োগ বিশুদ্ধ করে যেন আমরা কাজটা করতে পারি আল্লাহ তৌফিক দান করে এবার আমার সাথে বলেন যে কোনো আবাদত আল্লাহর কাছ থেকে পাওয়ার আশায় করব। সন্তানকে দিন শিখাবো আল্লাহর কাছ থেকে পাওয়ার আশায় নিজেরা দিন শিখব আল্লাহর কাছ থেকে পাওয়ার আশায় ইবনে মাজাহ দুইশো নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী كسير بن قيس تني كنت جالسا عند ابي الدرداء رضي الله تعالى عنه في مسجد دمشق فاتاه رجل فقال يا ابا الدرداء اتيتك من المدينه مدينه رسول الله صلى الله عليه وسلم لحديث بلغني انك তু হাদিসু বিহি আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসির ইবনে কায়স বলেন দামেশকের মসজিদে নবীর সাহাবি আবু দারদা আতি আল্লাহ পাশে আমি বসা এক ব্যক্তি আবু দারদার কাছে আসছে মদিনা থেকে মদিনা থেকে আসার পর আবু দারদা কে বললে ও আবু দারদা আমি রসূলের শহর মদিনা থেকে আসছি আপনার কাছে গুগল বর্তমানে গুগলে দেখবেন মদিনা থেকে দামেশ কতটুকু হয় প্রায় বারোশো সাইটের উপরে সাতষট্টি কিলোমিটার বর্তমানে দেখবেন এই পরিমাণ রাস্তা অতিক্রম করে আসছে মদিনা থেকে দামেশ এক ব্যক্তি কেন লে সিন বালা আন্না কাতু হাদ্দিসুহু আনিন্নবি আমি জানতে পারলাম একটা হাদিস আপনার কাছে আছে এই হাদিসটার ব্যাপারে আমি জানলাম এই হাদিস নাকি আপনি আল্লাহর নবীর কাছ থেকে বর্ণনা করেন শুধুমাত্র এই কথাটা জানার জন্য আমি মদিনা থেকে সুদূর দামেশকে আসলাম শুধু এটা জানার জন্য আপনি নাকি একটা হাদিস নবীর থেকে বলেন শুধু একটা হাদিস জানতে বারোশো সাতষট্টি কিলো একটা হাদিস তাও আপনার হাদিস জানে শুধু হাদিসটা যে উনি বলছে এটা যাচাই করার হাদিস জানে আপনি নাকি এটা বলছেন এটা জানতে আসছেন তো সাহাবি অবাক হয়ে কয় আমার যা আবিকা তি তুমি কি কোনো ব্যবসার জন্য আসো না এখানে কয় না বলা যা আবিকা কয় রুহ তুমি কি অন্য কোনো কারণে আসো কয় না শুধু হাদিসটা যাচাইয়ের জন্য আসলে আপনি নবীর থেকে বলছেন কি না বাস একটু জানতে আসছি আমরা পড়াশোনা করি আপনার এখন খালি খুঁজি অ্যাডভেরেস্ট সীতাতক নিয়ন্ত্রিত মাদ্রাসা খুঁজি নাজমিল্লা কষ্ট নিন না কেউ এটা মানে খুশি যে সন্তানদের সিদ্ধান্ত নিয়ন্ত্রিত জায়গায় দেয় কি শিখলেন অভিভাবকরা কয়েকটা হাদিস হাদিস উনি জানে শুধু যাচাই করার জন্য যে এটা নাকি আপনি নবীর থেকে বলছেন বাস একটু জানতে আসছে যার কাছে জানতে আসছে সাহাবি অবাক হয়ে কয় এই মিয়া তুমি অন্য কোনো কাজে আসো নাই কয় না একটা হাদিসের জন্য কয় একটা হাদিসের জন্য গুগল করে দেখেন প্রায় বারোশো কিলোমিটারের উপরে আসছে একটা হাদিসের জন্য এই জন্য তো লারা এলম তারপর তিনি বলেন কোন হাদিসটা কই যে নবী বলছে মান সালাকা તરીকা ইল তমিসু ফি ইলমা সাহাল আল্লাহু বিহি ইলাল জান্নাহ আল্লাহ নবী বলেন ইলমিধি অর্জন করার জন্য কেউ যদি রাস্তা অবলম্বন করে বিদ্যা অর্জনের জন্য কেউ ঘর থেকে বের হয়েছে তার নিয়ত হলো অ্যালেম অর্জন করবে বিদ্যা অর্জন করবে কোরআন সুন্নার জ্ঞান শিখবে নবী বলেন আল্লাহ তার জন্য জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করে দেয় এই হাদিসটা জানতে আসছে তো যাই হোক বিদ্যা অর্জন করলে জান্নাতের রাস্তা সহজ করে আল্লাহ এই নিয়তে বিদ্যা অর্জন করা সন্তানকে এই নিয়তে বরানো